Julaibari দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবলি বর্ষে নানান সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এই সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে মঙ্গলবার বিদ্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান মহৎদান, রক্তের কোনো বিকল্প নেই। এই কারণে রক্তের সংকট মেটাতে বিদ্যালয় কর্তৃপক্ষ এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে বলে দাবি। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক রায়, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, vice chairman Keshab Chowdhury, বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত সহ অন্যান্যরা। বিদ্যালয়ে আয়োজিত আজকের এই রক্তদান শিবিরে ষাট জনের অধিক রক্তদাতারা স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করলেন বলে আয়োজকদের তরফ থেকে জানা গেছে। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালেন দক্ষিণ জেলা পরিষদের সদস্য শম্ভু মানিক। বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে এই ধরনের সামাজিক কর্মসূচি হাতে নেওয়া সকলে বিদ্যালয় কর্তৃপক্ষকে বিশেষ ধন্যবাদ জানিয়েছেন। বিদ্যালয় চত্বরে আয়োজিত এই রক্তদান শিবির ঘিরে উপস্থিত সকলের মধ্যে দারুণ ইতিবাচক প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়েছে। Bureau report, Tripura news Bangla.
Julaibari উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্লাটিনাম জুবলি বর্ষব্যাপী যে আমাদের বিভিন্ন কর্মপরিকল্পনা, তারই অঙ্গ হিসাবে আমাদের আজকে ছিল মেগা রক্তদান শিবির। আমরা এ পর্যন্ত শেষের দিকে আমরা প্রায় ষাট জনের মতো আমরা রক্তদাতা পেয়েছি। সবাইকে জোলাইবাড়ী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্লাটিনাম জুবিলির কমিটির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে মানুষ মানুষ মানুষের জন্য এই কথাকে সমৃদ্ধ করতে হলে আমাদের এই রক্তদান জীবনদানের মতো প্রত্যেকটা মানুষকে জনজাগরুকতার মাধ্যমে আমরা সমৃদ্ধ করতে হবে। আমরা চাই আগামী দিনে মানুষ নিজের থেকে স্বতঃপ্রণোদিতভাবে বিভিন্ন এলাকায় ক্লাব, বিভিন্ন সংগঠন পক্ষ থেকে যেন এগিয়ে আসে। ত্রিপুরা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ওনার যে ডাক, মানুষকে রক্তের অভাবে যেন মরতে না হয়, মানুষ যেন এই আশ্বাস পেয়ে প্রত্যেকটা ব্যক্তি যেন তার যে অসুস্থতা থেকে কাটিয়ে একটা সুন্দর জীবন লাভ করতে পারে। ধন্যবাদ।